হ্যালো, নমস্কার, welcome তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজি গ্রামে। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমরা একটা দারুণ মজাদার ট্রিকের সাহায্যে 5টি ইংরেজি শব্দ মনে রাখবো। তো কী সেই ট্রিক সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে এবং খুব মনোযোগ সহকারে ভিডিওটি পুরো দেখতে হবে, তবেই জানতে পারবে যে সেই 5টি ট্রিক কী। তো চলো এসো শেখা যাক সেই 5টি ট্রিক কী। তোমাদের সামনে আমি 5টি ইংরেজি শব্দ নিয়ে এসেছি। সেই 5টি ইংরেজি শব্দ দেখবে ভিডিও শেষ হওয়ার পরে দেখবে তোমাদের ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেছে, কোনো মুখস্থ করার প্রয়োজন পড়বে না। একবার মাত্র পড়েই দেখবে তোমাদের এই যে 5টি শব্দ আছে, এই 5টি শব্দ চিরদিনের জন্য ব্রেনের মধ্যে স্টোর হয়ে যাবে। তো চলো এসো শেখা যাক। এখানে আমি বোর্ডে অলরেডি 5টি শব্দ বোর্ডে লিখে ফেলেছি, যাতে কি হয়, যাতে সময় নষ্ট না হয় সেই জন্য আমি অলরেডি বোর্ডের মধ্যে 5টি শব্দ লিখে ফেলেছি। তো চলো এসো শেখা যাক সেই 5টি ট্রিক্স, মজাদার ট্রিক্স। তো প্রথমে আছে দেখো ব্যাংকার। প্রথমে যে ব্যাংকার যে শব্দটা আছে, এই ব্যাংকার শব্দটা, এই ব্যাংকার শব্দটার মানে হচ্ছে, বাংলা মিনিং হচ্ছে মহাজন। এই ব্যাংকার শব্দটার বাংলা মিনিং হচ্ছে মহাজন। তো এই ব্যাংকার শব্দটা এবং এর মিনিংটাকে দুটোকে একসঙ্গে কিভাবে মনে রাখবে সেটাও একসঙ্গে তোমরা শিখে যাবে। আলাদা করে তোমার এই মানেটার জন্য আলাদাভাবে তোমাদের মানে পড়তে হবে না, এটার বাংলাটাকে মনে রাখার জন্যে আলাদাভাবে তোমাদেরকে পড়তে হবে না। তো আমি এমনভাবে এই যে শব্দগুলো আছে, যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ডগুলোকে এই ওয়ার্ডের বাংলা মিনিংয়ের সাথে এর ইংরেজি যে ওয়ার্ডগুলো আছে, ইংরেজি ওয়ার্ডের এর বাংলা মিনিংয়ের সাথে এমনভাবে লিঙ্ক করে দিয়েছি, কানেকশন করে দিয়েছি যে তোমাদেরকে বাংলা মিনিংটাও কে জিজ্ঞাসা করে এর বাংলা মিনিংটা বললেও দেখবে অটোমেটিক্যালি তোমাদের এই ইংরেজি শব্দটা মনে চলে আসবে। এমনভাবে আমি লিঙ্ক করে দিয়েছি। তো চলো শেখা যাক। প্রথমে হচ্ছে ব্যাংকার। তো দেখো ব্যাংকার শব্দটা মনে রাখতে গেলে তোমাদেরকে ছোট্ট একটা স্টোরি ইমাজিন করতে হবে। ধরো তুমি কি ইমাজিন করতে হবে, ধরো তুমি একটা ব্যাংকের পাশে দাঁড়িয়ে আছো, তুমি ব্যাংকে এসো, ব্যাংকের পাশে দাঁড়িয়ে আছো এবং ব্যাংকের পাশে দাঁড়িয়ে তোমার পাশে, তোমার অপোজিটে আরেকজন লোক দাঁড়িয়ে আছে তোমার পাশে। তো তোমার পাশে যে লোকটি দাঁড়িয়ে আছে, তো সেই লোকটি মহাজন লোক। মহাজন মানে অবশ্যই তোমরা জানো যে মহাজন মানে খুব ধনী ব্যক্তি, তাকে মহাজন বলা হয়। তো মহাজন লোকটি দাঁড়িয়ে আছে, তো তখন তুমি ওই মহাজন লোকটিকে জিজ্ঞাসা করছো যে কেমনভাবে জিজ্ঞাসা করছো, দেখো কিভাবে তুমি জিজ্ঞাসা করছো না, ওকে জিজ্ঞাসা করছো যে মহাজন এ ব্যাংকটি কার, মহাজন এ ব্যাংক কার, মহাজন এ ব্যাংক কার। দেখো মহাজন এ ব্যাংকার, এ ব্যাংকার, দেখো এখান থেকে হয়ে গেল ব্যাংকার। তুমি মহাজনকে জিজ্ঞাসা করছো যে মহাজন ব্যাংকার, দেখো ব্যাংক, এই যে ব্যাংক আর কার যদি যোগ করো তাহলে কি হচ্ছে ব্যাংক কার থেকে কী হয়ে গেল ব্যাংকার হয়ে গেল না? দেখো দারুণ না, মজার না? নেক্সট দেখো এরপর চলো শেখা যাক পরের ওয়ার্ডটা। দেখো পরের ওয়ার্ডটি কী আছে, ব্যাংকিং। এটা খুব মজাদার। দেখো এটা কীভাবে, এটার জন্য তোমাকে দেখো এটার জন্য তোমাকে ইমাজিনেশন করতে হবে। দেখো তুমি ব্যাংকে আছো, দেখো তো ব্যাংকের ভিতরে ঢুকলে, এরপর তুমি ব্যাংকের ভিতরে ঢুকলে, ব্যাংকের ভিতরে ঢুকলে, ব্যাংকের ভিতরে গিয়ে দেখলে যে ব্যাংকে এক কিং টাকা দেওয়া নেওয়া করছে, ব্যাংকে এক কিং টাকা দেওয়া নেওয়া করছে। তো ব্যাংকে একজন কিং টাকা দেওয়া নেওয়া করছে, ব্যাংকিং, ব্যাংকে এক কিং টাকা দেওয়া নেওয়া করছে, সেখান থেকে হয়ে গেল ব্যাংকিং। আর ব্যাংকিংয়ের মিনিংই হচ্ছে কি, ব্যাংকিংয়ের মিনিংই হচ্ছে কি টাকা দেওয়া নেওয়া করা, ওটাকে বলা হয় ব্যাংকিং, টাকা দেওয়া নেওয়াকে বলা হয় ব্যাংকিং। তো দেখো খুব সুন্দরভাবে খুব মজাদারভাবে দেখো এই তোমাদের এই ব্যাংকিং শব্দটা ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেল। আর দেখো এটা আর কোনোদিন ভুলবে, কখনো ভুলবে না। যখন তুমি কোনো ব্যাংক দেখবে না, দেখো ব্যাংক দেখলেই মনে পড়ে যাবে ব্যাংকিং শব্দটা অটোমেটিক্যালি তোমার ব্রেনের মধ্যে চলে আসবে। তো দেখো ব্যাংক প্লাস কিং হয়ে গেল কি ব্যাংকিং। নেক্সট চলো এরপর নেক্সট পরে যে ওয়ার্ডটা সেটা আমরা শিখে নেবো। চলো এরপর আছে ব্যান্টার। তো এই যে ব্যান্টার শব্দটা আছে এটাকে মনে রাখতে গেলে তোমাদেরকে আবার একটু ইমাজিনেশন করতে হবে। কি ইমাজিনেশন করতে হবে না, তো ধরো ব্যাংকের ভিতরে তুমি আছো, ব্যাংকের ভিতরে তুমি আছো, এবার ব্যাংকের ভিতরে দেখো সবাই কি নানা ধরনের লোক আছে, সবাই কি করছে খুব জোরে জোরে সবাই চেঁচামেচি করছে, অথবা সবাই কি করছে উপহাস করছে। সবাই কি উপহাস করছে না ব্যাংককে নিয়ে উপহাস করছে, ব্যাংক নিয়ে যে এই ব্যাংকে ঠিকমতো লিঙ্ক থাকে না, এই ব্যাংকে ঠিকমতো টাকা তোলা যায় না, বা আবার কী হয় অনেক সময় এই ব্যাংক থেকে টাকা হ্যাক হয়ে যায়। তো এই সকল নানা রকম উপহাস করছে ব্যাংক সম্পর্কে। তো দেখো এইভাবে তুমি এই ব্যাংকটার শব্দটাকে মনে রাখতে পারো। আর এই ব্যাংক তো তুমি কীভাবে মনে রাখবে না, এটা বলতে হবে তোমার। দেখো সবাই কী করছে, সবাই ব্যাংকের মধ্যে সবাই উপহাস করছে ব্যাংকটার, উপহাস করছে ব্যাংকটার, উপহাস করছে ব্যাংকটার, তো উপহাস করছে ব্যাংকটার, তো ব্যাংকটার থেকে হয়ে গেল ব্যাংকটার কিসের উপর কার উপহাস করছে ব্যাংকটার, তো ব্যাংকটার থেকে হলো ব্যাংক এটা ব্যাংক প্লাস টার হয়ে গেল ব্যাংকটার। এখানে কি হচ্ছে না, এখানে একটা বাংলা মিনিং যোগ হচ্ছে, বাংলা মিনিং হয়েছে। এখানে উপরে একটা কি হয়েছে, কার যোগ হয়েছে, একটা টার, ব্যাংক টার। হ্যাঁ, তো দেখো আবার এটাকে তোমরা এভাবে মনে রাখতে পারো যে তুমি হয়তো সবাইকে বলছো যে এই ব্যাংকটার উপহাস করো না, এ ব্যাংকটার উপহাস করো না, হয়তো সবাইকে বলছো, সবাই যখন বলছো বলা বলি করছে, হয়তো তোমার সে ধরনের প্রবলেম কোনো লিঙ্কের বা টাকা জমা বা তোলার বা হ্যাকের টাকা কখনো হ্যাক হয়নি তোমার অ্যাকাউন্ট থেকে, তো তুমি তখন সবাইকে বলছো যে এই ব্যাংকটার উপহাস করো না, এই ব্যাংকটার উপহাস করো না। তো এইভাবে দারুণ মজাদার ট্রিকের সাহায্যে তোমরা এটাকে এই ব্যাংকটার শব্দটাকে মনে রাখতে পারো। আর এটা তোমরা আর কোনোদিন এই ব্যাংকটার শব্দটা আর কোনোদিন ভুলবে না, সারা জীবন তোমাদের ব্রেনের মধ্যে স্টোর হয়ে যাবে। তো চলো শেখা যাক এর পরের নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা শেখা যাক। এরপরে যে নেক্সট পরের যে ওয়ার্ডটা আছে সেটা হলো বারবার। এটা খুব সহজ ওয়ার্ড, আর বারবার মানে হচ্ছে নাপিত, বারবার মানে হচ্ছে নাপিত। তো এটাকে কীভাবে মনে রাখা যায়, দেখো এটাকে মনে রাখতে গেলে খুব দারুণ একটা মজাদার ট্রিক আছে। ধরো তোমাদের গ্রামে হয়তো নাপিত আছে, তো নাপিতরা কী করে, নাপিতরা চুল কাটে। তো ধরো তোমাদের বাড়িতে একজন নাপিত আছে, সে কী হয় তোমাদের, সে কী করে না, সে বারবার কী হয়, বারবার তোমাদের বাড়িতে আসে চুল কাটার জন্য, বারবার আসে চুল কাটার জন্য, নাপিত বারবার আসে তোমাদের বাড়িতে চুল কাটার জন্য। তো নাপিত, ওর মিনিংটা হয়ে গেল নাপিত, আর বারবার বারবার আসে, সেখান থেকে বারবার হয়ে গেল। তো এখানে তুমি যদি বলো বারবার, হ্যাঁ এখানে তুমি বলো বারবার, এটাকে অ্যাকচুয়ালি কি বাংলা বারবার, বাংলা ওয়ার্ডটা ব্যবহার করছে, বাংলা ওয়ার্ড থেকে বারবার আসে, বারবার আসে, সেখান থেকে হলো বারবার হয়ে গেল। আবার এরকমও বলতে পারো যে রোববার, বারবার রোববার আসে চুল কাটতে নাপিত, বারবার রোববার আসে চুল কাটতে নাপিত। তো এইভাবে মনে রাখা যায়। তো এটা খুব ইজি ওয়ার্ড, এটা দেখবে আশা করি অনেকে জানো। আর এটা দেখবে তবুও যারা হয়তো ছোটরা আছো তাদের এটা মনে রাখার জন্য খুব দারুণ একটা মজাদার ট্রিক, তারা এই ট্রিকের সাহায্যে মনে রাখতে পারে। তো লাস্ট, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ার্ড। তো চলো এরপর লাস্ট যে ওয়ার্ডটা আছে সেটা শেখা যাক। লাস্ট ওয়ার্ড হলো আমাদের বেয়ারফুট। বেয়ারফুট। তো দেখো বেয়ারফুট মিনিং হচ্ছে, এর বাংলা অর্থ হচ্ছে, বেয়ারফুটের বাংলা অর্থ হচ্ছে খালি পায়ে, নগ্ন পায়ে অথবা খালি পায়ে। তো এটাকে কীভাবে মনে রাখা যায়, এটাকেও মনে রাখার দারুণ একটা মজাদার ট্রিক আছে, কিন্তু এটাতে একটু সাউন্ডের একটু তফাৎ আছে, এটাকে সাউন্ডের একটু পরিবর্তন করতে হবে। এখানে ইংরেজি যে সাউন্ড প্রোনাউন্সিয়েশন আছে, এখানে যে ইংরেজি বেয়ার, যে বেয়ার শব্দটির যে প্রোনাউন্সিয়েশন আছে বেয়ার, তো এটাকে একটু চেঞ্জ করতে হবে। তো এটা বেয়ার যে শব্দটা আছে এটাকে কি একটু চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে না, এটাকে বেয়ারটা করতে হবে 12, 12 আর ফুটটা ফুটে থাকবে, ফুটটা ফুট, 12 ফুট, 12 ফুট। তো দেখো 12 ফুট হলো, তো দেখো 12 ফুট। এবার কি তুমি এখানে কি ইমাজিনেশন করবে, এটার সাথে কি কোন ধরনের সেন্টেন্স বা বাক্য তুমি অ্যাড করবে, যোগ করবে, লিঙ্ক করবে। এই যে 12 ফুট, এটার সাথে তুমি যে কোনো একটা বাক্য বানাও, যে কোনো একটা সেন্টেন্স বানাও, কী ধরনের সেন্টেন্স বানাবে যাতে এটার সাথে খুব ম্যাচ করে যায়, লিঙ্ক হয়ে যায়। বাংলা যে অর্থটা আছে, বাংলা যে মিনিংটা আছে, এই বেয়ারফুট শব্দটি বাংলা যে মিনিংটা আছে সেটার সাথে ইংরেজি ওয়ার্ডটা, এই যে বেয়ারফুট ইংরেজি শব্দটা এবং বাংলা মিনিংটা দুটো একসঙ্গে অ্যাড হয়ে যায়, লিঙ্ক হয়ে যায়। তো কীভাবে এটা মনে রাখবে না, তুমি বলবে যে হয়তো কাউকে বললে যে, কাউকে বলছো যে আমি 12 ফুট খালি পায়ে মাপলাম, কি কোনো একটা কিছু একটা মেপেছো, আমি খালি পায়ে 12 ফুট মাপলাম, খালি পায়ে 12 ফুট মাপলাম, খালি পায়ে 12 ফুট মাপলাম। সুন্দরভাবে এই বেয়ারফুট শব্দটা কি হয়ে গেল, এটার সাথে কি ওর মিনিংটাও একসাথে কি লিঙ্ক হয়ে গেল। বেয়ার, এটা 12টা, এটা কি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে বেয়ার হলো এইভাবে। আর এই যে 5টা ওয়ার্ড তোমরা শিখলে, এই 5টা ওয়ার্ড কিন্তু আশা করি তোমাদের সকলের ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেছে। যার যার এই 5টা ওয়ার্ড যার যার এক্ষুনি যার যার ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেছে, তারা অবশ্যই কমেন্টের মধ্যে লিখে জানাও যে কাদের কাদের এই 5টা শব্দই কি এক্ষুনি ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। Till then, bye bye, see you on next video.